Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার এই ভিডিওর টাইটেল, থাম্বনেল সব কিছু দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটার কাহিনী কি। আর আমার সামনে যেই বাইকটা, এই বাইকটা নিয়েই কাহিনী। লাস্ট লঞ্চিং ইভেন্টে এই বাইকটা নিয়ে একটা ভিডিও আপলোড করা হয় আপনাদের উদ্দেশ্যে। এই ভিডিওতে আপনাদের এত পরিমাণ সাড়া, এই বাইকটার ব্যাপারে এত কমেন্ট, এই বাইকটার ব্যাপারে এত কিছু জানতে চাইছেন। তো আজকে ভাবলাম যে এই বাইকটা নিয়ে আরও একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করা যাক। আমি হয়তো এই বাইকটার ফ্রন্ট থেকে ব্যাক সাইড পর্যন্ত সাইডে বা কি কি ফিচার আছে এই বাইকটাতে, এই ব্যাপারগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য ট্রাই করব। অ্যান্ড বাইকটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে আমি যদি শেয়ার করি, আমার কাছে নাম্বার ওয়ান মনে হয়েছে। কেন নাম্বার ওয়ান মনে হয়েছে? এর আগে যখন আমি Hero Xtreme one twenty five R নিয়ে ভিডিও বানাই, তখন জাস্ট আমার কাছে এটাই মনে হচ্ছিল যে এটা কি একশো পঁচিশ সিসি বাইক নাকি একশো পঞ্চাশ সিসি বাইক, এমন একটা কমেন্ট আপনাদের উদ্দেশ্যে রেখে দিই। বাট এই বাইকটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে এটা কি একশো পঁচিশ সিসি বাইক নাকি তিনশো পঞ্চাশ সিসির বাইক। অ্যাকচুয়ালি যদি আপনারা চিন্তা করেন যে কোম্পানি এই বাইকটাকে তিনশো পঞ্চাশ সিসি নামে লঞ্চ করতো অ্যান্ড কিছু পরিবর্তন থাকতো ইঞ্জিনে, আমার মনে হয় এটা বিশ্বাস না করার মতো কোনো অপশন ছিল না। বাইকটার এই ফ্রন্টের এই লুকসটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমার মনে হয় এই লুকসটা যে কারো কাছে ভালো লাগবে। অ্যাকচুয়ালি নতুন দুইটা বাইক কিন্তু বাংলাদেশের মার্কেটে CFMOTO লঞ্চ করছে। একটা হচ্ছে থ্রি হান্ড্রেড সিসি আর আরেকটা হচ্ছে N K one twenty five. Three hundred C C থেকে আমার কাছে পার্সোনালি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই এনকেটা সুপার লাগছে, যেই এনকের ফ্রন্টের এই লুকসটার মধ্যে এগ্রেসিভ একটা ব্যাপার আছে। অ্যান্ড যদি কিটা অন করে আপনাদেরকে একটু শো করি, কিটা অন করার সাথেই কিন্তু ডিআরএল সহ হেডল্যাম্পটা অন হয়ে যায়। বাইকটাতে L E D headlamp, tail lamp and ইন্ডিকেটরটা কিন্তু ইউজ করা হয়েছে উইথ হ্যাজার্ড সুইচ। জাস্ট এই সুইচটা দেওয়ার পরেই ইমার্জেন্সি ইন্ডিকেটরটা কিন্তু আপনারা অন অবস্থায় পাবেন। যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে এই হ্যাজার্ড সুইচটার মাধ্যমে আপনারা চারটা ইন্ডিকেটরকে একসাথে অন করতে পারবেন। বাইকটার ফ্রন্টের এগ্রেসিভ লুকসের সাথে যদি আপনারা সাইডের এই লুকসটা দেখেন, সাইডের এই লুকসটাও কিন্তু যথেষ্ট এগ্রেসিভ লাগছে আমার কাছে। আর স্পেশাল পেছনের এই মাফলারটা, যেই মাফলারটা ইঞ্জিন থেকে এই সাইড দিয়ে চলে আসছে পেছনের দিকে। সবসময় আমরা এই মাফলারগুলো কিভাবে দেখি আমরা তো জানি, এটা সবসময় ইঞ্জিন থেকে নিচ দিয়ে হয়তো আমরা মাফলারগুলো দেখে থাকি, বাট এইটার ডিজাইনের সাথে এই ব্যাপারটা খুব সুন্দরভাবে যাচ্ছে। আচ্ছা, এইটার সাউন্ডটা আপনাদেরকে একটু শোনানো যাক। কিটা অন করি অ্যান্ড স্টার্ট।
ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক, বাট আমার কাছে সাউন্ডটা বেশ ভালোই মনে হয়েছে। অ্যান্ড সাইড থেকে এই এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের এই ট্যাঙ্কের সাথে এক্সট্রা যেই এগ্রেসিভ পার্টটা, এই পার্টটার জন্য কিন্তু সুপার লাগতেছে এই বাইকটা সাইড থেকে দেখতে। তার সাথে যদি ফ্রন্টের এই মাঠঘাটটার ব্যাপারে আপনাদের সাথে একটু কথা বলি, ফার্স্ট টাইম কোনো বাইকের মাঠঘাটের মধ্যেও আমি এগ্রেসিভ ব্যাপারটা খুঁজে পাইছি। এই মাঠঘাটটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, বিগ সাইজের একটা মাঠঘাট, তার সাথে কালারের কম্বিনেশনটাও আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। অ্যান্ড এইটা একটু কার্ভ টাইপের। বাইকটাতে এত এত ফিচার, আমি বাংলাদেশের মার্কেটে যতগুলা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক আছে, এত ফিচার সম্বলিত কোনো বাইক এখন পর্যন্ত দেখি নাই। এই এনকে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে কি নাই, যদি আপনারা এইটা একটু চিন্তা করেন, আপনারা একটু কমেন্টে জানাতে পারেন যে ভাই এই ফিচারটা এনকে ওয়ান টোয়েন্টি ফাইভে মিসিং। এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এনকেতে কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে, বশের A B S with four piston caliper. ফ্রন্টের ডিস্কটার সাইজ হচ্ছে two hundred and ninety two mm and rear ডিস্কটা হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি এমএম। আর এই বাইকটার যদি টায়ার সাইজের কথা আপনারা একটু চিন্তা করেন, সবসময় আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে টায়ার সাইজটা কত দেখি, নাইনটি সেকশন, অ্যান্ড পেছনে দেখি hundred ten, hundred twenty, but এই এনকেতে ফ্রন্টে ইউজ করা হয়েছে হান্ড্রেড টেন বাই সেভেন্টি, আর রেয়ার টায়ারটা হচ্ছে one forty by sixty, one forty সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। অ্যান্ড আরও একটা ব্যাপার একটু মিসিং হয়ে গেছে আমার, সেটা হচ্ছে এই বাইকটাতে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটাও ইউজ করা হয়েছে। সচরাচর যে ব্যাপারটা কিন্তু আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে দেখি না। সো এই বাইকের ব্রেকিং ব্যালেন্স আমার মনে হয় অসাধারণ থাকবে, কারণ টায়ারের সাইজের ব্যাপারে যদি আপনারা চিন্তা করেন, dual channel A B S braking system, তার সাথে traction control. NK one twenty ফাইভে liquid cool four valve single cylinder D O H C E F I টেকনোলজির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে with six speed gear box. এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকে সিক্স স্পিড গিয়ার বক্সটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন আর টর্কটা হচ্ছে ফোরটিন পয়েন্ট ওয়ান। এই বাইকটা দেখতে যতটা বড়, এই বাইকটার ওয়েটও কিন্তু কম না। এটার ওয়েট কিন্তু একশো বিশ একশো তিরিশ কেজি না, এই বাইকটার ওয়েট হচ্ছে একশো পঁয়তাল্লিশ কেজি। আর আপনাদেরকে এটা শেয়ার করব যে কাদের জন্য এই বাইকটা। আমার কাছে মনে হয়েছে যাদের হাইট ফাইভ পয়েন্ট টুর বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। অ্যান্ড এই বাইকটার সিট হাইট হচ্ছে সেভেন হান্ড্রেড এইট্টি এমএম আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে one fifty mm. So one fifty mm ground clearance, আমার মনে হয় যে সিটির মধ্যে যেই স্পিড ব্রেকারগুলো আছে অলিতে গলিতে, আমার মনে হয় না যে ডবলিংয়ে এই নিচে বেঁধে যাওয়ার কোনো চান্স আছে। মাস্কুলার বিগ সাইজের ফুয়েল ট্যাঙ্ক, আর এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ লিটার। এই বাইকটা থেকে কোম্পানি ক্লেম করতেছে আপনারা মাইলেজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফাইভ মতো। এরপরে চলে যাব আকর্ষণীয় এই টিএফটি স্পিডোমিটার অ্যান্ড কি পজিশনটা কিন্তু খুব সুন্দর একটা জায়গাতে, এটাও আমার কাছে বেশ আকর্ষণীয় লাগছে। কিটা অন করার সাথেই এই ফিউচারিস্টিক যেই টিএফটি স্পিডোমিটার, এটা দেখার পরে যে এই বাইকটা রাইড করতে বসবে তার কাছে আরও বেশি সুপার একটা ফিল আসবে। সো এই হচ্ছে স্পিডোমিটারটা, যেটা ধরতেই একটা শান্তি। অ্যান্ড সাইড স্ট্যান্ড, বাইকটা কিন্তু সাইড স্ট্যান্ড অবস্থায় আছে, সো এটার একটা সিগন্যাল কিন্তু এই স্পিডোমিটারে পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই স্পিডোমিটারে প্রয়োজনীয় সব ধরনের ফিচারই কিন্তু আপনারা পাবেন, যেহেতু এটা একটা আধুনিক স্পিডোমিটার, ব্লুটুথ কানেক্টিভিটি থেকে শুরু করে সব ধরনের ফিচার এই স্পিডোমিটারে আপনারা পাবেন। অ্যান্ড এই স্পিডোমিটারটাকে কন্ট্রোল করার জন্য এখানে বাটনগুলা খুব সুন্দরভাবে কিন্তু সেট করা, অ্যান্ড এই বাটনগুলাও যথেষ্ট প্রিমিয়াম, একটা সাইডেই বাটনগুলাকে রাখা হয়েছে। এই ব্যাপারটাও আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই সাইডের বাটনগুলার কাজ কি, এটা হচ্ছে আপার, এটা ডিপার, এটা হচ্ছে পাসের জন্য, এটা ইন্ডিকেটর, এটা হর্ন। এই বাটনগুলো তো স্পিডোমিটারের। অ্যান্ড এই সাইডে যদি দেখাই, এটা হচ্ছে হ্যাজার্ড সুইচ অ্যান্ড এটা হচ্ছে স্টার্ট অন অফ। আর লাস্টে কথা বলবো, এই স্পিডোমিটারের নিচেই কিন্তু আপনারা একটা ইউএসবি চার্জিং পোর্ট পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডিভাইসকে চার্জ করতে পারবেন, ইউএসবি অ্যান্ড টাইপ সি। এই পাইপ অন হ্যান্ডেল বারটাও আমার কাছে বেশ প্রিমিয়াম মনে হয়েছে। বাইকটার ফ্রন্টে আপসাইড ডাউন সাসপেনশন ইউজ করা হয়েছে, আর রেয়ার সাসপেনশনটা হচ্ছে মনোশক। আপনারা যদি পেছনটাতে একটু লক্ষ্য করে দেখেন, এই বাইকটার পেছনে কিন্তু কোনো মাঠঘাট নাই, যেটা আমরা এনকে টু ফিফটিতেও দেখি নাই, থ্রি হান্ড্রেডতেও দেখি নাই। যারা পেছনের এই পার্টটাকে খুলে বাইকটা ইউজ করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা অফার। আর যারা ভাবতেছেন যে আপনাদের কাদাজনিত কোনো সমস্যা হবে, তাদের জন্য কিন্তু এক্সট্রা এই পার্টটা আছে, যেখানে আপনারা আপনাদের নাম্বার প্লেটটাকেও সেট করতে পারবেন। পেছনের এই পার্টটার মধ্যেও কিন্তু একটা এগ্রেসিভ ব্যাপার আছে, সাথে পিলিয়ন বসার পরে ধরার জন্য এটা গ্র্যাবরেল হিসেবে কাজ করবে, মোটামুটি আমার মনে হয় পিলিয়ন শান্তি পাবে। অ্যান্ড যে রাইডার, আমি বসে বেশ কমফোর্ট ফিল করছি, তার সাথে সিটটাও যথেষ্ট soft. N K one twenty five পেছনের এই বিগ সাইজের স্পকেট, এইটার দাঁত কয়টা জানেন? একষট্টি দাঁতের একটা স্পকেট ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা ইনিশিয়াল রেসপন্সটা বেশ ভালো পাবেন। তো এই বাইকটার ফ্রন্টের এই লুকসটা যথেষ্ট এগ্রেসিভ অ্যান্ড কিটা অন করার পরে এটা আরও খুব সুন্দরভাবে বোঝা যায়। অ্যান্ড বাইকটার সাইডের looks and overall one twenty five সিসির একটা বাইক, যেই বাইকটাতে ইউনিক সব feature, braking system, dual channel, তার সাথে হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, সব ধরনের ফিচারের সাথে যদি আপনারা চিন্তা করেন, এই বাইকটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। অ্যান্ড আমার কাছে এইটাই মনে হয়েছে বাংলাদেশে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির যতগুলা বাইক আছে, আমার মনে হয় এই N K one twenty five পেছনে রাখবে। আর ফার্স্টেই আমি আপনাদেরকে শেয়ার করছি যে কোম্পানি যদি এইটা তিনশো পঞ্চাশ নামে লঞ্চ করতো তাহলে আমাদেরকে মেনে নিতেই হতো। জাস্ট ইঞ্জিনটাকে চেঞ্জ করলে যদি আপনারা মনে করেন যে এটা তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক, তাহলে এটা তিনশো পঞ্চাশ সিসিরই মনে হবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। অ্যান্ড লাস্টে কথা বলবো এই বাইকটার প্রাইস নিয়ে। যেহেতু জাস্ট বাইকটা বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়েছে, বাট প্রাইসটা কিন্তু এখনও লঞ্চ হয় নাই। এতগুলা নতুন নতুন ফিচার, আধুনিক টেকনোলজি, এই বাইকটার প্রাইস কত হওয়া উচিত বা সামনে কত হবে এটা আমি কিন্তু শিওর না। তো ব্যাপারটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে বাইকটার প্রাইস কত হলে আপনাদের জন্য ভালো হয়, বা কত হলে যারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকগুলা নিয়ে থাকেন তারা এই বাইকটা নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।